Hello guys, welcome back to my YouTube channel. তো আজকের ব্লগটা বহুতে মজাদার হইব। মজাদার হইব মানে আজকে রিম্পির জন্য বহুত মজাদার, কারণ রিম্পি বলে আজকে মোবাইল লইব। Finally Mobile আনতে যাইব। তো বিকাল দিকে যামু, গিয়া দেখি না বাবা মা মোবাইল লইব কিনা। হ্যাঁ তুমি লইবা? তোমার তো আছেই।
কত মোবাইল আছে আমার ঘরে?
হুম, পচা মোবাইল, এটা আইফোন হয়, আইফোন, বুঝছো?
কত মোবাইল? হ্যাঁ,
তো গাইস মোবাইলটা Finally আইবই, রিম্পি বহুত খুশ। তখন তো যেই নাচা স্টার্ট করছে মোবাইলের কথা শুন না। তো গাইস রিম্পিটা দেখতেই পারো কি খুশি, এই দেখো বাপরে বাপ পাগল হয়ে যেতেছে, জামু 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 জামু। আমি কইছি বিকাল দিকে জামু,
এই বেশি হেল্প নাটক দেখাইবা না।
তো ওখানে পুরা পাগল। আর ইনভাইট করে মানুষও কয়েকজন আছে, এদিকে দেখতেই পারো দীপা পাগল এটা। তো জামু আমরা একলগে, দীপা যাবি? তো দীপা যাইব না, আমি রিম্পি পাপা যামু। তোমরা দেখতেই পারো রিম্পি কি খুশির চুটে রান্না করতেছে আজকে। আজকে একদম খুশির চুটে পটাপট রান্না বাড়া করে মানে দুইটার লগে লগে বাইরে হয়ে যাবে, তো দেখতেই পারো। আর এদিকে কই পাপা কই? তো গাইস পাপারও দেখতে পারো, বাপরে বাপ, এটা কি এটা?
এটা শাড়ি হয়।
তো দেখতে পারো গাইস, এটা বলে শাড়ি হয়, লগে একটা মোবাইল, কি স্টাইলিশ। পাপা তো খুশ না, মোবাইল আইব নন মোবাইল। তো গাইস আমি অল্প কাম আছে, অল্প কামটা করে তারপরে খাইয়া দায়া যাবো মোবাইলটা আনতে। গাইস আমি স্নান করে এখন ভাতটা খেয়ে নেবো, তারপরে যাবো নাহার কাটিয়া। তো পাপা মাম খাইবা? হ্যাঁ খাইবা কি না? গাইস পাপাও মাম খাইব। আর এদিকে তো রিম্পির খুশির সীমা নাই। তো গাইস তোমরা দেখতেই পারো রিম্পি কি খুশি, আজকে ভালো ভালো আইটেমও বানাইছে খাইবার লিগা, তাই কি না? রিম্পি তো বহুত খুশ,
ফুর্তি লেগে গেছে।
রিম্পির পুরা ফুর্তি লাগিয়ে আছে। সকাল থেকে কি মিষ্টি মিষ্টি গান, অন্যদিন মিষ্টি মিষ্টি কথা বাইরে না, আজকে মিষ্টি মিষ্টি কথা, মিষ্টি মিষ্টি গান, বাপ রে বাপ থাকতে পারা যাচ্ছে না। আর এদিকে পাপাকে দেখতেই পারো, পাপা লেগে গেল কামে। তো পাপা এখন বহুত কাম করে, আর পাপা এখন রাম ঠকরি হয়ে গেছে। কেউ আয় আমার ডাকলে কইব পাপা নাই, পাপা টাউন গেছে, ঘরে থাকলেও কয় পাপা টাউন গেছে। সকাল সকাল ঘুমের থেকে ঠেকা দিছে। আজকে একজন আয়া ডাকে আর এক কয় পাপা নাই ঘরে।
নাম থবড়ি বইনা গেছে না পাপা? থবড়ি কে বনছে রে? হ্যাঁ। তো গাইস ভাতটা খেয়ে নিই, তারপরে বের হয়ে যাব। তো আজকে পাপাকেও নিয়ে যাব টাউনে অল্প ঘোরাতে। টাউন যাওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছি। তো এইদিকে রিম্পিকে দেখতেই পারছো কি স্টাইল দিচ্ছে, বাপরে বাপ, আয়নার সামনে আসতেই দিচ্ছে না আমাকে, দেখতেই পারো, বাপরে কই যাবা। তো গাইস রিম্পি বহুত খুশ, এখন যাবো কে নিবো একটা মোবাইল, এদিকে দেখতেই পারো।
আমার থেকে বেশি তুমি খুশি আছো।
আমি কে লিগা খুশি, তুমি লইবা মোবাইল আমি খুশি।
তো সকাল থেকে তো তুমি আমার কাছে করতেছো।
তো যামু লমু, তোমার যেটা এটা তো আমারই না, হ্যাঁ কি না গাইস?
হয়ে গেছে, চলো
যেটা স্ত্রী ওইটা স্বামীর।
চলো, হয়ে গেছে।
তো রিম্পি রেডি, আমিও রেডি, খালি জ্যাকেটটা নিয়ে নিই, এদিকে দরজা লাগাই দেবো। তো গাইস তখন আমি বের হয়ে যাচ্ছি, তো দেখি গিয়ে কি মোবাইল নিতে পারি। গাইস পয়সা পয়সা সব নিয়ে নিলাম, দেখতেই পারছো।
ও আছে রে বাবা, বাবারে বিশ টাকা দিছে,
তো এইদিকে রিম্পিও রেডি, পাপাও রেডি। তো তো পাপারে বলে পাপার দাদুয়ে দিল বিশ টাকা।
পাপারে বিশ টাকা দিছে।
কি খাইবা বিশ টাকা দিয়া? কি খাইবা?
খাবো খাবো
কি খাইবা?
কি খাবো?
ও কি খাইবা?
পয়সাগুলো
চকলেট খাইবা?
হ্যাঁ,
তো গাইস পয়সাগুলো ওখানে রিম্পিকে দিয়ে দিই, রিম্পির পার্সেল হয়ে গেল।
রাবারটা কি করছো কালকে?
রাবারটা না তো ঢুকাই সিধা করে।
কি হয়েছে রাবারটা?
ফালাই দিতে আমি।
রাবার একটা আসছিল কি?
তো বের হই, তো সাথে পূর্ণা মোবাইলটাও নিয়ে নেবো, ওটা দেখি দিয়ে কত পাই, হাজার পনেরোশো টাকা পাইলে আর একটু ভালোই হবে।
হ্যাঁ, কামের পয়সা আছে, চলো।
আমরা বের হয়ে গেলাম এখন টাউন যাওয়ার জন্য। তো রিম্পি আর পাপাকে দেখতেই পারছো পিছন দিকে বসে গেল। বাপরে রিম্পির হাসি দেখো, বাপরে বাপ, মুচকানি মুচকানি হাসি। তো যাই গাইস আমরা পড়লাম এখন টাউন থেকে। তো রিম্পির মোবাইলটাও নিয়ে আসলাম। তো ভেবেছিলাম আমি আনবক্সিং করব, কিন্তু রিম্পি বলছে আমাকে দিবে না, ধরতেও দিচ্ছে না। তো রিম্পি আগে আনবক্সিং করবে তারপরে। তো এইদিকে পাপার জন্য এনেছিলাম চাউমিন, না পাপা? তো পাপা এখন চাউমিন খাচ্ছে। তো তুমি দেখতেই পারো পাপার জন্য একটা মোবাইল নিয়ে আসলাম, এই যে পাপার জন্য একটা মোবাইল কিনে আনলাম, তাই কি না? তো পাপার জন্য নতুন মোবাইল একটা আনলাম, তারপরে রিম্পির জন্য আনলাম। তো রিম্পিরটা আনবক্সিং করবে, দেখি রিম্পি পূজা উজা করে নেবে বলছে, সন্ধ্যাটা দিয়ে নে, তারপরে আনবক্সিংটা হবে। আর এদিকে পাপা লেগে গেল খাইতে, না পাপা এরকম লাগছে চাউমিন বড়িয়া। তো গাইস চাউমিনটা ভালোই লাগছে বলে।
তো রিম্পিকে আসতে দাও, আনবক্সিং করি। গাইস রিম্পি সন্ধ্যা সন্ধ্যা দিয়া আয়া পড়লো, তো দেখতেই পারো কি মুচুক মুচুক হাসি, নতুন মোবাইল পায়া। তো দেখি রিম্পি এখন আনবক্সিং করবো কি কি বাইরে। গাইস দেখতেই পারো রিম্পি এখন আনবক্সিং করতেছে, তো কি কি বাইরে। তো এটা কি বাইরে, তো এটা দেখতেই পারো, এটা রিয়েলমির দিকের থেকে লাভ লেটার রিম্পির জন্য। এটাতে সব কিছু লেখা আছে, এটা ফালাই ওই দিকে। তারপরে গাইস এই দিকে দেখতে পারো। তো গাইস দেখতেই পারো মোবাইলটা এসে গেল। তো মোবাইলটাতে আমরা তো ওইখানে খুলেছিলাম, তো টেম্পার একটা লাগিয়ে দিল ফ্রিতে। তারপরে এটা তো কিছু না এমনি। তারপরে এটাতে কি আছে দেখো তো।
ব্যাক কভার আছে মনে হয়।
তো গাইস
ইয়ে দেখো পিনটা,
এটা একটা সাথে দিল ব্যাক কভার, ব্যাক কভারটা ভালোই আছে। আর একটা পিনটা সিম কার্ডের, আর এদিকে চার্জার, চার্জার কেবল, বাস। তো রিম্পির চেহারা দেখতেই পারো কি খুশি, বাপ রে বাপ, মোবাইলটা নিয়ে আসলো।
অত টাকা যে দিয়ে আইলাম,
তো গাইস দেখতেই পারো কত টাকা বলে। তো গাইস জিজ্ঞাসা করিনি রিম্পিকে কেমন লাগলো, কেমন লাগলো, খুশ।
ভালোই লাগছে, কিন্তু অত অত টাকা যে দিয়ে আইছি।
তো গাইস এদিকে মোবাইলও নিয়ে নিল, আবার কয় টাকা দিয়ে আসলাম। লইতে হলে তো টাকা তো দিতেই হবে না, ওখানে উপায় তো নাই। कुछ पाने के लिए कुछ खोना पड़ता है, तो मोबाइल पाने के लिए पैसा खोना पड़ा है।
তো ঠিক আছে, এখন আমি সেটিং করে দিই।
গাইস রাতের ডিনারটা এখন ভালোই হবে, কারণ রিম্পি ওইদিকে খাওয়া দাওয়া বানালো, এদিকে পাপাও খাওয়া দাওয়া বানাইতেছে। কি বানাও রে পাপা?
আলু সবজি, মাছ সবজি,
আরো আরো
সবজি মাছ।
আর কি এর লগে খামু, কি এর লগে খামু,
হ্যাঁ, কি দুধ খাওয়া
ভাত না রুটি? রুটি। তো গাইস দেখতেই পারছো পাপা এখন মাছ সবজি আলু সবজি বানাই রয়েছে, তো আর লগে রুটি। আর এদিকে রিম্পি তো খাওয়া দাওয়া বানাই লইল। রিম্পিরে জিজ্ঞাসা করেনি কি বানালো, কি বানাইছো না গো? তো গাইস রিম্পিও রুটি বানালো। তো ঠান্ডা দিনে মানে ভাতটা খেলে অল্প গ্যাস গ্যাস টাইপ হয়ে যায় না, তো এটার লিগা রুটিটা খাওয়াটাই ভালো, এই জন্য রুটিটাই খাবো। এখন ঠান্ডা দিনে রুটিটাই চলতেছে, বহুত দিন হয়ে গেল রাত্রে ভাত উত খাই না, খালি রুটি। তো পাপা এদিকে রুটি উটি বানাই নিল না পাপা? তো রুটি উটি বানাই লইছে, এখন খাইতে লাগবো না? হ্যাঁ হয়েছে কি না?
হয়েছে নয়,
হয় নাই তো খামু না নাকি আমরা?
মাকড়া হয়েছে, মাকড়া।
কি মাখা হয়েছে খালি?
হ্যাঁ,
ও তো গাইস পাপার রুটিটা খালি মাখা হয়েছে, তো বানাই লোক তারপরে খামু। তো আগে গিয়ে মাঠটা খাই লই না? হ্যাঁ হয়ে গেছে। তো গাইস পাপারও রুটি বানানি হয়ে গেল, তো খেয়ে নি। তো গাইস আমাদের রাতের ডিনারটা হয়ে গেল, তো ভালোই লাগলো। আর এদিকে পাপারে দেখতেই পারছো, পাপার বলে ঘুম পাইয়া গেছে, পাপা ঘুমাইবো। আর এদিকে তো রিম্পিরে দেখতেই পারো কি পোস্টে দাঁড়ায় রয়েছে ভূতনির রকম। তো আজকের ব্লগটা অতটুকুই শেষ করি। যদি ব্লগটা ভালো লেগে থাকে like comment share and subscribe করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে, তখন তো বাই বাই।